আসসালামু আলাইকুম, welcome viewers, নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। আজকে আপনাদেরকে দেখাবো একটি সম্পূর্ণ টিন সেট রেডি বাড়ি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, কোনাপাড়া বাজারের পাশেই সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের পাশেই ষাট ফিট বড় রাস্তা থেকে বারো ফিট বড় রাস্তার সাথে তিন কাটার একটি সম্পূর্ণ রেডি বাড়ি দেখানোর জন্য। তো আমরা রাস্তার এবং মহল্লার ভিউগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাড়িটির সামনে। তো অবশ্যই আগ্রহী ক্রেতাগণ স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করে আসবেন ভিজিট করার জন্য। এই হলো বাড়ির সামনের বারো ফিট পাকা রাস্তা। আর আমরা দেখতে দেখতে অলরেডি বাড়িটির সামনে চলে এসেছি। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাড়িটির সামনের অংশ। এ হলো বাড়িটির এই এখান থেকে শুরু বাউন্ডারি সীমানা। বাড়িটির রাস্তার রাস্তার পাশের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটিতে আপনি যা যা পাচ্ছেন, তিনটি ডাবল রুম এবং রান্নাঘর, বাথরুম, দুই ডবল গ্যাসের চুলা, পানির লাইন, বিদ্যুতের লাইন বাড়িটিতে পেয়ে যাবেন। তো আমরা আস্তে আস্তে বাড়িটির ভিতরে প্রবেশের চেষ্টা করতেছি এবং প্রবেশ করব, বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে বিদ্যুতের লাইন প্লাস আপনার গ্যাসের লাইনের, বৈধ গ্যাসের লাইন, রাইজার সহ আপনাদেরকে দেখাচ্ছি এবং সিঙ্গেল ডাবল রুমগুলো দেখানোর চেষ্টা করব। তিনটা ডাবল রুম এবং রান্নাঘর, রান্নাঘর আছে, গোসলখানা আছে, বাথরুম আছে। বাকি অংশটুকু খালি খালি অবস্থা এখনও আছে, যার যার প্রয়োজন মতো করে নেবেন। যারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়া সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা বলতে পারবেন সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের পাশেই, সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের পাশেই মোমিনবাগ আবাসিক এলাকায় বাড়িটির অবস্থান। তো আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি দশ লক্ষ টাকা। তিন কাটা জায়গার উপর নির্মিত এক কোটি দশ লক্ষ টাকা। আসলে বর্তমানে এই এলাকায় চল্লিশ লক্ষ টাকা করে কাঠা চলে, সেই হিসেব করলে বাড়িটির প্রাইসটা রিজনেবলই আছে। বর্তমানে ব্যক্তিগত প্রয়োজনে বাড়িটি সেল করা হবে। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির নাম্বারে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করে আসবেন। আর যাতায়াত ব্যবস্থা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে যদি আসেন তাহলে আপনাকে আসতে হবে মাতুয়াইল মেডিকেল, সাইনবোর্ড, শনির আখড়া, রায়েরবাগ, যেই কোথা দিয়ে আসতে পারবেন। এবং ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ ডেমরা রোড যাকে বলা হয়, ডেমরা রোড ধরে আসলে আপনাকে কোনাপাড়া স্ট্যান্ডে নেমে সোজা চলে আসবেন সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের পাশেই। তো আমরা আপনাদেরকে বাড়িটির ভিতরে অংশটুকু ঘুরিয়ে ফিরে যথা যথাসাধ্য পরিমাণ দেখানোর চেষ্টা করেছি। এর চাইতেও বেশি বিস্তারিত কোনো কিছু জানতে হলে অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে জেনে নেবেন এবং ভিজিট করতে চাইলে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন, চাইলে সরাসরি কথাও বলতে পারবেন।